এই মুহূর্তে যিনি লাইভে এসো তাড়াতাড়ি কমেন্ট করো, আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাও ভাই। যারা লাইভে আছো কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা ভাই। কারণ ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু এই Online Tips Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি ভাই। ভাই আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তারপরে তো আমি আপনাদের সাপোর্ট করব।
ভাই ভিডিওটাকে লাইক করো, যারা সুপার চ্যাট দিতে চাও নিচে দেখো একটা সাইডে দেখো ডলারের চিহ্ন আছে, ওতে ক্লিক করে তোমরা আমাকে সুপার চ্যাট দিতে পারো ভাই। কমেন্ট করো, কমেন্ট করে জানাও কারা কারা লাইভে আছে এবং ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ ইউটিউব রিলেটিভ ভিডিও কিন্তু এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের জন্যে আপলোড করে থাকি ভাই। 12 জন লাইভ আছে, 12 জনকেই বলছি, 12 জন লাইভ আছো, 12 জনকেই বলছি করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি ভাই। ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। যাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই কমেন্ট করবে ভাই, কমেন্ট করলে কিন্তু আপনার চ্যানেলে প্রচার হবে ভাই, কমেন্ট করলে আপনার চ্যানেলে প্রচার হবে। বলতে বলতে একজন কিন্তু অলরেডি আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। লাইক করার সাথে সাথে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের জন্যে আপলোড করে থাকি। তাই আপনাদের রিকোয়েস্ট করছি অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এবং যারা 8 থেকে 10টা সাবস্ক্রাইবার আমার কাছ থেকে ফ্রিতে নিতে চাও, তাদের কী করতে হবে কি ভিডিওটাকে লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং যে কোনো একটা ভিডিওর নিচে কমেন্ট করে আসতে হবে কি শিশির ভেজা ভাই আপনি এবং আপনার লাইভে যুক্ত হওয়া সকল বন্ধুদের জানাই আমার কি সালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা সবাই কেমন আছেন ভাই? আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি ইন্ডিয়া কলকাতা থেকে ভাই। বলতে বলতে আরেকজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। যারা আমাকে সুপার চ্যাট করতে চাও, নিচে দেখেও একটা সাইটে দেখো ডলারের চিহ্ন আছে, ওটায় ক্লিক করো, পাশে একটা বেল ডলারের চিহ্ন আছে, ওটাতে ক্লিক করে আপনারা আমাকে সুপার চ্যাট দিতে পারো ভাই। যারা এখনও লাইক করোনি ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। যদি পারো একটু ভিডিওটাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা আপনার বন্ধুবান্ধবের সঙ্গে একটু শেয়ার করে দেয় ভাই। একজনই লাইভে আছো ভাই, তাকে রিকোয়েস্ট করছি এখনও লাইক না করে থাকলে লাইক করো, কমেন্ট করো। যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের চ্যানেলে কিন্তু প্রচার হবে কমেন্ট করলে, আপনি যে কোনো কমেন্ট করতে পারেন, তাও প্রচার হবে। ইউটিউব দেখবে যে আপনি অ্যাক্টিভ আছে, অটোমেটিক ইউটিউব আপনার ভিডিওটাকে, আপনার চ্যানেলটাকে গ্রো করতে শুরু করে দেবে। ভাই একটু ওয়েট করবেন, আমি ভিডিওটাকে একটু শেয়ার করে আসছি। একজন যিনি আছে তাকে রিকোয়েস্ট করছি ভাই একটু ওয়েট করো, আমি ভিডিওটাকে একটু শেয়ার করে আসছি ভাই।
এই মুহূর্তে কিন্তু একজনও লাইভে নেই ভাই। ভাই কেউ লাইভে থাকলে একটু কমেন্ট বক্সে বলবে ভাই, কেউ লাইভে থাকলে, কারণ কিছু টেকনিক্যাল ফলের জন্যে অনেকক্ষণ লাইভ বন্ধ ছিল ভাই। ভাই এখানে তিনজন লাইভ শো করছে, বুঝতে পারছি না কেন। এখন দুইজন হয়ে গেছে। যে দুজন লাইভে আছো ভাই, এখন আমার ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো না। কোনো কারণবশত টেকনিক্যাল ফলের জন্যে কিছুক্ষণ লাইভ একটু বন্ধ ছিল, গন্ডগোল হয়ে গেছিলাম, জানি না কেন, আপনারা কি দেখছিলেন জানি না, কিন্তু ভাই যারা লাইভে আছো অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো না ভাই।